Yo what's up guys, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to another video. Title এবং থাম্বনেইল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি হতে চলেছে। তো আজকের ভিডিওটা মূলত ডাউন ভয়েস ইমোট যেটা আছে ওইটা ইমোট চ্যালেঞ্জ হবে। প্রত্যেক স্কোয়াড ওয়াইপ আউট করে এই ইমোটটা দেখাতে হবে। কিন্তু ইমোটটা তো অনেক সুন্দর লাগছে না গাইস, অনেক মজার ইমোটটা। তো তোমাদের মাঝে এই ইমোটটা কি কি পাইছো কমেন্ট করে জানিয়ে দাও। আর বেশি দেরি না করে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, আমরা প্রত্যেকবারের মতো নেমে যাচ্ছি পিকে। তো দেখি পাওয়ার সাথে সাথে একটা AK-47 পেয়ে গেছি। আর এদিকে দিয়ে সুপার মেডিক আছে, ওর সামনে এদিকে আবার একটা এনিমি ড্যামেজ অল্প দিলাম কিন্তু পলাই গেল, কিন্তু ব্যাপার না, আর এনিমি বহুত আইছে এনে। এদিকে দুইটাই লং রেঞ্জের গান পাইছি, তো আমার জলদি একটা শর্ট রেঞ্জের গান বিশ্রাতে হবে। তো শর্ট রেঞ্জের গান কোনে পেয়ে গেছি, ফাইনাল একটা MP40 পেয়ে গেছি। এখন চান্দুরা আসো, তোমরা চান্দুরা কোথায়? এই যে একটা চান্দুরা পেয়ে গেছি, একদম দিলাম চান্দি ওরা একদম হেডশট দিয়ে দিলাম খাইয়ে একদম নক কনফার্ম করে দিলাম। গাইস আজকের ভিডিওটা মূলত স্কোয়াড ওয়াইপ আউট করে ইমোট দেখাতে হবে। তো ডাউন ওয়েব যেটা ইমোটটা আসলে ওই ইমোটটা দেখাতে হবে। তো এইদিকে একটা গাড়ি না পালাইতেছে, তো তোমার পালাইতে দিব না চান্দু, তুমি যাও কোথায়। আবার টাইম মারে ওইদিকে একটা আছে, তো ও ড্যামেজ দিয়ে দিল। তো গুলোয়াল চান্দু গুলোয়াল মেরে একটা হিল করো আগে। এদিকে চান্দুরা কয়জন আছে, অনেক শব্দ পাওয়া গেছে, কিন্তু চান্দু তো একজনই থাকতে পারে। তো আগে একটা মেডিকেটাকে মারে না, আমার ড্যামেজ দিয়ে দিছে। তো দেখি সামনের চান্দুটা যে কোনোভাবে মারতে লাগবো। তো এইদিকে গাড়িওয়ালা চান্দু আবার এইদিকে এসে মারার জন্য, তো দিলাম ফালাইয়া। এদিকে রাইট সাইড দিক থেকে আবার একটা চান্দু মারে, তো চান্দু আমার এই প্রচুর ড্যামেজ দিয়েছে। চান্দু অল্পর জন্য হেড ডরাই গেছে, চান্দু আমার একদম হঠাৎ করে মারি দিছে। তো এইদিকে একটা ফোন ফায়ার মারে আগে হিল করে নিত, চান্দু আবার রাশও করে দিয়েছে। এই যে চান্দু তোমার রাশ করে আমি ছুটাইলাম না, একদম দিছি হয়ে, কিন্তু আমার এদিকে তো ধুতি মুতি ফাড়া লাগছে, মানে লুঙ্গি সুঙ্গি ফাড়াই দিছে, একবারে বেস্ট একবারে পলিথিন বানাই দিছে। আগে হিল করতে হবে না, চান্দুরা তো মারা যাবো না। চান্দু আমার আর একটা গুলি করে দিলি তো আমি চান্দের দেশে যাবো, কিন্তু ওইদিকে আবার রিভাইভ দিতেছে চান্দুরও। তোমার রিভাইভ দিয়ে আমি ছুড়ে দিচ্ছি। এদিকে রাশ করে দেয় তোমার একদম দিমু ওয়াইপ আউট করে। তারপর দেখা তোমার ইমোট দেখামো। আর একটা পয়সা গেল আল্লাহর ইনের নাই নাকি, মানে গান হাতে আসে নাই, বুকান হয়েছে। তো এই যে এখন ইমোট খাবা তোমরা, আগে হিলটা করে নয়, আবার কেউ যদি মাইরা দেয় তো আমি চান্দের দেশে যাব। এদিকে হিল করা প্রায় ডান, কিন্তু চান্দুরা তো এখন ওয়াশিং থেকে চান্দুরা গেছে গা। কিন্তু ওই যে ইমোটটা খাও, এ চোখে মুখে দেখে ফাইট করতে হয়, এ চোখে মুখে দেখে ফাইট করতে হয়, মানে ইমোটটার মানে এডে। বহুত খোঁজাখুঁজির পর ইমোটটার এই মিনিংটা পিছড়ে পাইছি অবশেষে। তো চোখে মুখে দেখে ফাইট করতে হয় এই মিনিংটা, কিন্তু এইদিকে মিনিং বুঝাইতে বুঝাইতে এইদিকে আবার আর এক স্কোয়াড আয় পড়ছে। তো এই স্কোয়াডে কারণ ওয়েট করে দেয়, আবার চোখে মুখে দেখে মানে এই অল্প আমার গানটাও বইতে দিবে না, মানে মিনিংটাও বুঝাইতে দিল না চান্দুরা। চান্দু তোকে আমি মারতে আসি, একটা মেডিকেটাকে মারে নয়, তারপরে চান্দুরা তোমাকে দেখাইতেছি। চান্দু ওইদিকে আবার হিল করতেছে, রয় যে হিল আমি ছুটাইছি, একবার দিছি হেডশট দিয়ে একবারে খায়া, কিন্তু এদিকে আমার হেলথ অল্প গেছে, কিন্তু একটা মেডিকেট মারে নয়। এইদিকে না আগে ইমোট দেখাইতে হবে, চোখে মুখে দেখে ফাইট করতে হয়, এই চোখে মুখে দেখে না আগে ইমোট শেষ হওয়ার আগে নড়াচড়া হয়েছে, তো আবার রিপিট। এ চোখে মুখে দেইখা ফাইট করতে হয়, এ চোখে মুখে দেইখা ফাইট করতে হয়। ও গান চলবে না এখন, লুটপাট করো অল্প হালকা পাতলা লুট করে অন্য এনিমিকে মারার মিশনে নেমে পড়তে হবে। তো অল্প লুটপাট করা শেষ, এখন চান্দু তুমি অন্য এনিমিকে মারার জন্য তৈরি হয়ে নাও। কিন্তু ওইদিকে ও আর এক চান্দু দেখে যে আর্সেনাল খোলার জন্য ট্রাই করতেছিল, তোমার আর্সেনাল আমি ছুড়ে দিছি, এই যে আর্সেনাল নাও খুলো, বাড়ির যে আর্সেনালও খোলো গা, আর ওই যে 3 লেভেল গানও নেওগা, মিডিগেটও নেওগা, সব কিছু ওইদিকে আছে, যাও। এদিকে পিকের এনিমি সব সাফা, এইদিকে আবার স্ক্যানারের দুইজন এনিমি দেখাইতেছে। আমার পিছনের চান্দুর আমি ঘুরে আইতেছি, আমার আগে মেডিকেট তো হেলথ তো ফুলি আছে। এদিকে ইউটার্ন মারো চান্দু, ইউটার্ন মারছে। এখন দেখি চান্দু, এই যে চান্দুর একটা দেয় একদম হেডশট দিছি ওরা, কিন্তু আরো দুইজন চান্দু আইতেছে মরার, আমার সাথে আমার হাতে মরার জন্য। তো তৈরি হয় না, আমি এই যাইতেছি। চান্দু কোথায়? গাছের ওইদিকে রও চান্দু, তোমার এই একদম দিছি হুয়াইয়া। আর এক চান্দু আছে ওইদিকে রও, একদম তার সোয়া মাইরে ফট করে এটার আগে কনফার্ম করে নয়, আবার ওই চান্দু আমার মাইরে দিতে পারে। তো একটা এদিকে কনফার্ম শেষ, এদিকে আর একটা কই, আর একটা এনিমি তো আমি স্ক্রিনে দেখলাম, কিন্তু এটা কোথায় গেল? যে চান্দুরে মারলাম আবার ওই চান্দু মানে ওর টিমমেটে কয়ে দিছে বাঘ একটা দোস্ত এন থেকে আমার হেডশট দিয়ে মাইরে দিছে, একদম প্রো প্লেয়ার আছে লবিতে। তো ওই কথা শুনে চান্দু বলাইছে, কিন্তু গাইস এদিকে তো দুইটা স্কোয়াড ওয়াইপ আউট করছে, কিন্তু ইমোট তো দিলাম না, থুকু গাইস মনেই নাই। এদিকে এখন ইমোটটা দিতে হবে। তো এই যে এই গাছের জায়গায় কভারটা নিয়ে এখন ইমোট দেখতে হবে। তো চোখে মুখে দেখে ফাইট করতে হয়, এই চোখে মুখে হয়েছে হয়েছে, ইমোটের মিনিং অনেক হয়েছে। এইদিকে গাড়ি নিয়ে অনেক টাইম ধরে এনিমি খোঁজাখুঁজির পর ফাইনালি একটা পায়ে গেছি। তো এইটার এখন চান্দের দেশে পাঠাতে হবে। তো চান্দ আমার ডাবল ভেক্টর দিয়ে মারার জন্য কোশিশ করছে, কিন্তু কাম নাই, আমি মাইরা দিছি ফাইনালি। আর এইদিকে ইমোটটা খাও, এই চোখে মুখে দেখে ফাইট করতে হয়। গাইস মিনিংটা কিরকম লাগছে, মানে ইমোটের সাথে মিলছে না না গাইস, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও। ততক্ষণ আমি এইদিকে হালকা পাতলা লুট করে অন্য এনিমিকে মারার জন্য মানে তৈরি হয়ে নেই আমি, আর তোমরা ওইদিকে কমেন্ট করে জানিয়ে দাও ইমোটটার সাথে মিনিংটা কীরকম মানাইছে বা মিলছে। আর এদিকে আমি দুম্বজলে করে এখন অন্য এনিমিকে মারার জন্য প্রস্তুত হয়ে গেছে। ফাইনালি এদিকে একটা এনিমি পায়ে গেছে অনেক খোঁজাখুঁজির পর। আর এটা দেখি চান্দু দেখি আবার ওইদিকে কভারে পালাইতেছে। চান্দুরাও তোমার পালান আমি ছুটাইতেছি। এই চান্দুরে প্রচুর মাত্রা আইকিউ খাটায় তো মারতে হবে, তো বোঝা আমার শেষ। তো চান্দ ওইদিকে আবার পলাইতেছে, ও পারাইছে ফাইনালি একটা এ বালের হেডশট লাগে না, প্রচুর ই মারে রিকোয়েল মারে গানটা, তো ইম্পাই 40 থেকে থেকে মানে ড্যামেজই লাগে না। তো ফাইনালি এদিকে দিছি খাইয়া, এটারে এখন ইমোট টাকা খাও, এই চোখে মুখে দেখা ফাইট করতে হয়। ও ও ও ও ও গানটা অনেক মিলছে গাইস। এদিকে শুধুমাত্র ডাউন বয়েস ইমোটটা নিয়ে 10টা কিল করে ফেলাইছে অলরেডি। কিন্তু এদিকে সামনে আর একটা এনিমি আয় পড়ছে, মানে চান্দু আয় পড়ছে, প্রচুর হেডশট, কিন্তু মরার নাম নাই। ওইদিকে আরো গেছে কিন্তু ময়রা তো জানা, ও ফাইনালি মরছে, মানে সোনিয়া অন করে দিয়েছিলাম। তো এখন ইমোট খাও, এই চোখে মুখে দেখা ফাইট করতে হয়, এই চোখে মুখে দেখা ফাইট করতে হয়। সব সময় চোখে মুখে দেখে ফাইট করবা তো বাঁচতে পারবা, মানে আইকিউ লাগায় গেম খেলতে হবে। তো প্রত্যেক ম্যাচে বিয়া করতে পারবা। তো এইদিকে হালকা পাতলা লুট করে নিয়ে দেখি আর একটা এনিমির মানে ডেস্টিনেশন মানে দেখি কোথায় হয়, তো আর একটা কোন দিকে পাই এনিমি। এদিকে XM8 ফালাই দিয়ে স্কার নিলাম, আমার ফেভারিট গান। আর এইদিকে হালকা পাতলা সার্ভাইভ করার পর দেখি আর এক চান্দুরা আয়া পড়ছে। তো চান্দুরারে মারার জন্য প্রস্তুত হয়ে গেছি, কিন্তু আমার এইদিকে ড্যামেজ অল্প দেওয়া দিছে, কিন্তু ব্যাপার না, তোমার চান্দু তোমার মরতে হবে আমার হাতে, মরার জন্য প্রস্তুত হয়ে যাও চান্দু তুমি। এইদিকে আমি তো প্রচুর রাগান্বিত, তো চান্দু দিয়ে উকি দাও, এই চান্দু উকি দিচ্ছে কিন্তু হেড ছোট খাইছে, কিন্তু মরলো না গাইস। এদিকে আর এক চান্দু আবার উকি মারে টেও টেও করে, কিন্তু চান্দুরা তো পুরো রাশ করার ব্যাপারে তো ভাবতে আছে, কিন্তু এটার মর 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 এক ফাই গাইস একটা নক করে দেয়, ফাইনালি আমিও মরে গেছি। তো কোনো ব্যাপার না গাইস। আর তোমরা কোন ধরনের চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও তো কমেন্টে জানিয়ে দাও, তো আর পরবর্তী ভিডিওতে ওই চ্যালেঞ্জটা করার জন্য আমি চেষ্টা করব।